তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু কম বেশি কিউআর কোডের ব্যবহার করেছি। সেটা হতে পারে কোনো বিল পেমেন্ট করার সময় কিংবা হয়তো কোনো বন্ধুর ওয়াইফাই হটস্পট কানেক্ট করার সময়। কিন্তু তোমরা কি এটা জানো যে কিউআর কোডের মাধ্যমে আমরা খুব সহজে আমাদের যে কোনো তথ্য যে কাউকে শেয়ার করতে পারি শুধুমাত্র একটা স্ক্যানের মাধ্যমে? এখন প্রত্যেকের কাছে কিছু থাক না থাক একটা করে স্মার্টফোন অবশ্যই থাকে, তাই যে কেউ তার স্মার্টফোন থেকে কিউআর কোড স্ক্যান করে তোমার দেওয়া তথ্য খুব সহজেই দেখতে পাবে। আচ্ছা, এবার একদম সোজাসুজি বলি, আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা খুব সহজে আমাদের মোবাইল থেকে যে কোনো কিছুর কিউআর কোড বানাতে পারবো। সেটা হতে পারে কারো অ্যাড্রেস, কারো ভিজিটিং কার্ড, কারো বা রেস্টুরেন্টের খাবারের মেনু, কিংবা কোনো বেস্ট ফ্রেন্ডের জন্য হ্যাপি বার্থডে উইশ, কিংবা তোমার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, সব কিছুরই বানাতে পারবে কিউআর কোড। আর এই প্রসেসটা এতই সহজ হবে যে বাচ্চা বাচ্চারাও এটা বানাতে পারবে। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো সবার আগে তোমরা দেখে নাও কিভাবে কিউআর কোড বানাবে। ফার্স্ট তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, কিভাবে আসবে, কোথা থেকে আসবে সেটা এই ভিডিওতেই বলবো। তো পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখো। তো তোমরা এখান থেকে যে যে জিনিসগুলোর কিউআর কোড বানাতে পারবে সেগুলো একবার দেখে নাও। তো ফার্স্ট এখানে আছে টেক্সট। তো টেক্সটের মধ্যে থেকে তোমরা যে কোনো রুটিন, যে কোনো লিস্ট কিংবা কোনো ডায়েট চার্ট, যাই হোক না কেন, যে কোনো টেক্সট তোমরা এখান থেকে অ্যাড করে সেটার কিউআর কোড বানাতে পারবে। তো এরপর এখানে আছে ওয়েবসাইট। তো তোমার যদি কোনো পার্সোনাল ওয়েবসাইট থাকে তাহলে তুমি সেটার লিঙ্ক এখানে পেস্ট করে এখান থেকে তোমরা কিউআর কোড বানাতে পারবে। এরপরে আছে WiFi, contact, phone, email, S M S, event এবং লাস্ট যেটা আছে ভিজিটিং কার্ড। তো তোমাদের যদি কোনো অফিস কিংবা পার্সোনাল বিজনেস থাকে তাহলে তোমরা সেটার জন্য অনলাইন ভিজিটিং কার্ড এবং তার কিউআর কোড বানাতে পারবে এখান থেকে খুব সহজে। তো এরপর এখানে যেগুলো আছে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার জন্য কিউআর কোড বানানোর অপশন। তো এবারে দেখাই কীভাবে তোমরা কিউআর কোড বানাবে। তো আমি এখানে তোমাদেরকে টেক্সটের ওপরে কিউআর কোড জেনারেট করে দেখাবো, তোমরা সেম প্রসেসে অন্য যে কোনো কিছুর ওপরে করতে পারবে। তো এখানে আমি টেক্সটের ওপর ক্লিক করছি। তো টেক্সটের ওপর ক্লিক করার পর এখানে তোমরা যে কোনো টেক্সট তোমরা অ্যাড করতে পারবে। তো আমি এখানে আমার চ্যানেলের নাম লিখে নিচ্ছি। তো এরপর নিচে তোমরা দেখতে পাবে এখানে একটা ক্রিয়েটার একটা অপশান আছে। তো ক্রিয়েটার অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এখানে তোমাদের সামনে কিউআর কোড চলে আসবে। তো তোমরা এবার এটাকে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবে। তো এখানে টেমপ্লেট দেখতে পাচ্ছ। তো ফার্স্ট যেটা আছে, তো এর মধ্যে তোমরা প্রচুর টেমপ্লেট দেখতে পাবে। এর মধ্যে থেকে তোমরা তোমাদের পছন্দ মতো টেমপ্লেট এখান থেকে ইউজ করতে পারবে। সোশ্যালের আছে, ইভেন্টের আছে, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে। তো তোমাদের পছন্দ মতো তোমরা এখান থেকে চয়েস করতে পারবে। তো এখান থেকে টেমপ্লেট সিলেক্ট করার পর এখানে তোমাদেরকে ডানের উপর ক্লিক করতে হবে এবং এখানে তোমরা পরের যে অপশানটা দেখতে পাবে সেটা হলো কালার। তো কালারের উপরে তোমরা ক্লিক করলে এখানে দেখতে পাবে ফরগ্রাউন্ডের একটা কালার আছে। তো মানে এই যে কিউআর কোডের যে কালারটা আছে সেটা এখানে চেঞ্জ হবে। তো এখান থেকে তোমরা কিউআর কোডের কালার চেঞ্জ করে নিতে পারবে। এবং পরে যেটা আছে সেটা হলো ব্যাকগ্রাউন্ডের কালার। তো কিউআর কোডের ব্যাকগ্রাউন্ডের কালারও তোমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। তো এরপর এখান থেকে তোমাদেরকে ডানের উপর ক্লিক করতে হবে। তো ডানের উপর ক্লিক করার পর এখানে তোমরা পরের যে অপশানটা দেখতে পাবে সেটা হলো লোগো। তো তোমরা কিউআর কোডের মধ্যে যদি চাও কোনো লোগো অ্যাড করাতে, তো এখান থেকে তোমরা সোশ্যাল মিডিয়ার কিছু লোগো আছে, তো এখান থেকে তোমরা চাইলে অ্যাড করাতে পারো। তো এরপরে যেটা আছে সেটা হলো পিক্সেল। তো পিক্সেলের মধ্যে ক্লিক, পিক্সেলের উপর ক্লিক করার পর এর মধ্যে থেকে তোমরা তোমাদের পছন্দ মতো পিক্সেল সিলেক্ট করতে পারবে। এখানে দুটো তিনটে পিক্সেল আছে ফ্রিতে, তো তোমরা যদি চাও যে অন্য পিক্সেল সিলেক্ট করতে, তো তার জন্য তোমাদেরকে প্রো ভার্সন বাই করতে হবে। তো এখানে পিক্সেল সিলেক্ট করার পর ওপরে যে ডান অপশান আছে সেটার উপর ক্লিক করতে হবে এবং নিচে এর পরের যে অপশানটা আছে সেটা হলো আইস। তো এই যে কিউআর কোডের যে আইগুলো আছে, চোখো চোখো বক্স দেখতে পাচ্ছ, তো এগুলো তোমরা শেপ চেঞ্জ করতে পারবে। তো এখান থেকে সেম পাঁচ ছটা এখানে ফ্রি আছে, তো এখান থেকে তোমরা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবে। তারপরে ডানের উপর ক্লিক করতে হবে। তো ডান অপশানের উপর ক্লিক করার পর লাস্ট যে অপশানটা আছে সেটা হলো টেক্সট। তো এখানে তোমরা নিজেদের যে কোনো টেক্সট তোমরা এখানে অ্যাড করতে পারবে। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ টেক্সট এখানে কালারও চেঞ্জ করতে পারবে। ট্রিক্স আমি এখানে লিখে দিয়েছি। তো এইভাবে তোমরা এখানে টেক্সট অ্যাড করাতে পারবে। তো আমি এখানে টেক্সট অ্যাড করাচ্ছি না, কারণ এই যে টেমপ্লেটটা আছে সেটা টেক্সট সাপোর্ট করে না। তো এখান থেকে আমি ক্রসের উপর ক্লিক করছি এবং এই যে টেমপ্লেটটা আছে, এই যে কিউআর কোডটা আছে, এটা আমি আমার ফোনে সেভ করে নেবো। তো এর জন্য আমাদেরকে উপরে যে সেভ বাটনটা আছে সেই সেভ বাটনের উপর ক্লিক করলে এখান থেকে যে টেমপ্লেটটা আছে, যে কিউআর কোডটা আছে সেটা সেভ হয়ে যাবে আমাদের ফোনে। তো এবার বলি কোথা থেকে তোমরা এই কিউআর কোড বানানোর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবে। তো ফার্স্ট তোমাদেরকে যেতে হবে তোমাদের ফোনে প্লে স্টোরে এবং এখানে গিয়ে সার্চ করতে হবে Q R code generator fast and easy, এটা লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। তো এটা লিখে সার্চ করলে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটা তোমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। তো এটা ইনস্টল করে নেওয়ার পর তোমরা খুব সহজেই তোমাদের ফোনে কিউআর কোড জেনারেট করতে পারবে যে কোনো কিছুর। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর এরকমই tech and tricks related video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.